আসসালামু আলাইকুম। আগে ভিডিও দেখি, তারপরে কথা বলি।
পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান
এ বলতে চাচ্ছে সূরাতুল ফাতিহা, জীবনে তো আমরা অনেক নামাজ পড়েছি, সূরাতুল ফাতিহা সারা জীবন নামাজের ভিতর পড়েছি, তাই না?
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আশি বছর যাবত পড়ছেন, অর্থ জানেন না, কবুল হয় কবুল হয়নি।
তারপরে লাস্ট। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাতালের কথাগুলো তো শুনলেন। কিছু কিছু মাতাল মার্কা টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, গাঁজাখুরি, নামদারি আলেম রয়েছে যারা ইসলামটাকে পুঁজি করে ব্যবসা করে বেড়ায়। সত্যের চেয়ে বিভ্রান্তকর বেশি মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে বেড়ায়। মানুষ ইসলাম থেকে এমনিতেই অনেক দূরে, মানুষকে কিভাবে ইসলামের মধ্যে আনা যায় সেইটার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে কিছু কিছু হক্কানি ওলামায়ে কেরামরা। নিজেরা নিজেদের তাওয়াক্কা না করে সত্য কথা বলে জেলের ভিতরে নিজেদেরকে সুপর্দ করে দিয়েছেন। এমন ওলামায়ে কেরাম কিন্তু রয়েছে আপনাদের মাঝে, আপনারা জানেন। কিন্তু এই যে একটা বাটপার, এই বাটপার দাবি করে তারা আহলে হাদিস, আর ভালো ভালো ওলামায়ে কেরামদেরকে বলা হয় ওহাবি। যাই হোক, এই বিষয়ে কথা বলবো না। কথা হলো এরা দাবি করে সুন্নি, সুন আহলে হাদিস। আহলে হাদিস অর্থ যারা হাদিস বিষয়ক, যারা হাদিসের জ্ঞান রাখে, যারা একাধিক হাদিস মুখস্থ করে থাকে, এদেরকে বলা হয় আহলে হাদিস। এরা দাবি করে আহলে হাদিস, আর ব্যাখ্যা দিয়ে বেড়ায় কি সেটা তো নিজেরাই শুনলেন। এরা কি আহলে হাদিস নাকি আহলে খবিস? আমি এদেরকে আহলে হাদিস বলি না, এদেরকে বলি আহলে খবিস। এদের কারণে আজকে সমাজটা নষ্ট। আল্লাহ তাআলা নিজে বলেছেন, তুমি কোরআন যদি পড়তে না পারো তাহলে তুমি কোরআনের উপর আঙুল বুলিয়ে যাও, প্রত্যেকটা অক্ষরের উপরে, প্রত্যেকটা লাইনের উপরে আঙ্গুল বুলিয়ে যাও, তাহলেও আমি তোমার ওই পড়ার পরিমাণ সব তোমার আমল নামায় দেওয়া হবে, সাথে তুমি শেখার চেষ্টা করো। তারপরে বলতেছেন, তুমি যদি কোরআন না পড়ো না পারো তাহলে যে পারে সে কোরআন পড়ার কালে তুমি শুনতে থাকো, তাহলেও তোমার প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে সব লেখা হবে। তুমি যদি কোরআনের অর্থ না পারো, তুমি কোরআন পড়তে থাকো, প্রত্যেকটা অক্ষরের বিনিময় তোমাকে দশ নেকি করে দেওয়া হবে। এটা আল্লাহ তাআলা বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর এই গদ্দপ, এই গাঞ্জাখোর নামদারি টুপিওয়ালা আলেমদের বদনাম করে বেড়াচ্ছে এবং দেশের ভিতরে বিভ্রান্তি ছড়াচ্ছে। তাই সাবধান হয়ে যান, আলেমদেরকে চেনার চেষ্টা করুন। আহলে খবিস থেকে, আহলে কোরআন থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।